বৈশ্বিক অস্থিরতায় সাধারণত বিনিয়োগের নিরাপদ মাধ্যম হিসেবে বরাবরই স্বর্ণে বিনিয়োগ বাড়িয়ে দেয় বিশ্বের বিভিন্ন দেশ ও ধনী ব্যক্তিরা। তবে এবার Iran-Israel যুদ্ধে দেখা যাচ্ছে বিপরীত চিত্র। আন্তর্জাতিক বাজার বিশ্লেষণকারী সংস্থা investing.com-এর তথ্য, গেল এক সপ্তাহে বিশ্ববাজারে মূল্যবান ধাতু স্বর্ণের দাম কমেছে ২.৩৮%। বর্তমানে প্রতি ট্রয় আউন্স স্বর্ণ বিক্রি হচ্ছে $৩,৩৬৬.৩৭। স্বর্ণ দরের পতনের কারণ হিসেবে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যের যুদ্ধের কারণে অন্য ব্যবসায় মন্দা ঠেকাতে স্বর্ণ বিক্রি করে দিচ্ছেন বিনিয়োগকারীরা। এক বছরের মধ্যে এই ধাতুর দাম উঠেছিল $৩,৫০৬। কমেছে রূপার দামও। এক সপ্তাহে ১.৬৮% কমে প্রতি ট্রয় আউন্স রূপার দাম নেমেছে $৩৫.৮০। এক বছরের মধ্যে সর্বোচ্চ $৩৭.৪১ ও সর্বনিম্ন $২৬.৭৩ বেচাকেনা হয়েছে এই ধাতু। যুদ্ধের কারণে স্বর্ণরূপার দাম কমলেও সরবরাহ সংকটে পড়ে দাম বেড়েছে আরেক মূল্যবান ধাতু প্লাটিনামের। এক সপ্তাহে ৫.৯১% বেড়ে বর্তমান বিশ্ববাজারে প্রতি ট্রয় আউন্স প্লাটিনাম বিক্রি হচ্ছে $১,২৮২। এটি গেল ১০ বছরের মধ্যে প্লাটিনামের সর্বোচ্চ দাম বলে জানিয়েছে আন্তর্জাতিক বাজার বিশ্লেষণকারী সংস্থাগুলো। এক বছরের মধ্যে এই ধাতুর দাম উঠেছিল $১,৩৪৩ পর্যন্ত। এদিকে দাম আরও কমার শঙ্কায় এক সপ্তাহে কপারের দাম কমেছে ১%-এর কাছাকাছি। শিল্পে দরকারি প্রতি ট্রয় আউন্স এই ধাতু বর্তমানে বিশ্ববাজারে বিক্রি হচ্ছে $৪.৭৭।